তদন্ত করতে এসে সমস্যা বেঁধেছে আরেকটি, সেটি হচ্ছে যে আগের দিনের বাসি জিলাপিগুলো, জিলাপির মেয়াদ কতদিন থাকে সবাই স্পষ্ট করে বলেন।
স্যার এটা মসমসে জিলাপি, মসমসে একদিন থাকে।
একদিন, তাহলে একদিন মেয়াদ থাকলে গতকাল শেষ হয়ে গেছে মেয়াদ, তো বাসি জিলাপি গরম বলে বিক্রি করছেন, সমস্যাটা এটাই।
এটা কি একদিনের না তারও আগেকার? এটা তো বোঝার উপায় না।
না, একদিনই থাকে জিলাপি।
না, এই জিলাপিগুলো গতকালের না তারও আগেকার?
এগুলো তো স্যার জিলাপি আসে বাড়িতে, এরপর প্যাকেট করে রাখা লাগে। জি, আসতেছে।
আসতে পারে, আসতেছে এখন।
হ্যাঁ।
পা নড়তেছে না ভাই, জোরে যান, ওই যে এদিক থেকে বলে দিবে আরেকজন, জোরে যান, কুইক, জোরে চলেন ভাই, আপনি ধীরে যাচ্ছেন তো না?
স্যার এখানে তো স্যার আজকে বাচ্চা
হ্যাঁ চলেন চলেন। হ্যাঁ, এখানে ভাজে, কই কোথায় ভাজতেছে এখন? আপনি বলেন ভাজতেছে, তাহলে অন্য কোথাও ভাজতেছে নিশ্চয়। না না, আপনি এটা নেন, কোথায় ভাজতেছে? আপনি বলেন যে এখনো ভাজতেছে।
বাজে তো আমি
এটা এটা খোলেন তো দেখি, এটা তোলেন।
মানুষের ভেজাল আপনি বললাম তো ভাই, একমাত্র উপায় আপনি এমন ভাবে ফাইন করতে হবে যে দ্বিতীয়বার এটা করার যাতে চিন্তা না। আপনাকে এরকম ভাবে সব জায়গায়- আমি আমি দেখছি আপনার টিভিতে কতগুলো প্রোগ্রাম, আপনি খুব অল্প ফাইন করেন, অল্প ফাইন হবে না, আপনি এরকম ফাইন করতে হবে দ্বিতীয়বার সেটা করার চিন্তা না করে, বুঝতে পারছেন?
আইনটা এরকম,
দ্বিতীয়বার যেন এই চিন্তা না করে, তার যেন তার যেন তিন মাসের প্রফিট চলে যায়, ছয় মাসের প্রফিট চলে যায়, তাতে আপনি দেখবেন এটা অপরাধটা কমে আসবে।
তাহলে এখন এই জিলাপি গুলো কি হবে?
জিলাপিগুলো ডিস্ট্রয় করে দিতে হবে। তাহলে জিলাপিগুলো কি হবে এখন? কত কেজি আছে এখানে?
স্যার তিরিশ কেজি।
তিরিশ কেজির চেয়েও বেশি জিলাপি হবে। এক প্যাকেটে কতটুকু আছে?
প্রায় এটা আছে স্যার হাফ কেজি, এই পাঁচটা আছে পাঁচটা আছে এক
আর এটা আছে এক কেজি। আপনি গনেন, মোট গনেন কতটুকু আছে।
সবগুলো স্যার
হ্যাঁ গনেন সবগুলো, হাফ কেজির এক কেজির প্যাকেট গনেন, জোরে গনেন, সবাই শোনো।
তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
ওখানে থাক, ওখানে থাক, হ্যাঁ ছত্রিশ কেজি, ছত্রিশ কেজি জিলাপি ইতিমধ্যে বিক্রি করছেন কত কেজি? সকাল থেকে পাঁচ ছয় কেজি বিক্রি করেছেন। যদি এটি ধরলাম তাহলে চল্লিশ কেজির বেশি জিলাপি গত দিনের উনি আজকে বিক্রি করতেছেন।
এটা কি কোনো অভিযোগ ছিল এর বিরুদ্ধে? না।
অভিযোগ ছিল যে দাম বাড়িয়ে দিয়েছে, তো দাম বাড়িয়ে দিয়েছে এটি আমরা আমলে না নিলেও কেন দাম বাড়িয়ে দিল একটু জানার আগ্রহ ছিল। দাম বাড়িয়ে দিতেই পারে, কারণ যদি যে সকল উপাদান দিয়ে জিলাপিগুলো তৈরি করে তার দাম যদি বেড়ে যায় তো স্বাভাবিকভাবে এনাকে তো বাড়িয়ে দিতে হবে। কিন্তু সমস্যা বেঁধেছে ইনি সরল স্বীকারোক্তি দিলেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই, বরং কমেছে, আগের চেয়ে কমেছে। অথচ ইনি বাড়িয়ে দিয়েছেন কারণ ওই চাহিদা বেড়ে গেছে, কাস্টমার হিউজ পরিমাণ আসে, সাপ্লাই দিতে পারেন না, এই জন্য দাম বাড়িয়ে দিয়েছেন, তারপরে সাপ্লাই দিতে পারছেন না। নাম কি? জয়পুর সুইটসের রেশমি জিলাপি, তাই না? রেশমি মানে কি একটা ব্র্যান্ড। আপনি টাচ করেন তো, গরম না ঠান্ডা? সত্য কথা বলবেন।
ঠান্ডা।
ঠান্ডা আছে। এখনকার ভাজা হলে অবশ্যই কেমন থাকতো? এখনকার ভাজা হলে কি হতো? গরম থাকতো। কিন্তু আপনি কি দেখলেন?
ঠান্ডা।
ঠান্ডা। আপনার নাম কি?
আমার নাম শাহিন,
আপনি কোন প্রতিষ্ঠান চাকরি করেন?
জয়পুর সুইটস।
জয়পুর সুইটস, মানে এই প্রতিষ্ঠানের তো আপনি, তাই না?
মানে এগুলো কি বাসি না নগদ?
না না, বাসি, আগের দিনের, রাইট।
বাসি।
এবং এবং এই যে আপনি যে কথাটা বলেছেন, এটি তদন্ত আমরা করতে যে এখন এই যে জিলাপি কিনতে আসছেন, কাছে আসেন, আগের দিনের, সবগুলো আগের দিনের, আগের দিনের।
সামনে এটা কি আগের দিনে? আগের দিনে
কই কোথায় ভাসতেছে এখন? আপনি বলেন ভাসতেছে, তাহলে অন্য কোথাও ভাসতেছে নিশ্চয়। না না, আপনি এটা নেন, কোথায় ভাসতেছে? আপনি বলেন যে এখনো ভাসতেছে।
বাজে তো আমি কি করে, এটা হলো সিরাজ, ওই যে একদিন দেখাইছিলাম না,
এটা এটা খুলেন তো দেখি, এটা তোলেন, তোলেন একটু দেখি। আচ্ছা, এই আলো দেন, আলো দেন, থামেন থামেন থামেন, এটা দেখি, লাইট দেন।
এটা তো স্যার জি
এটা শিরা, এবং শিরার কি অবস্থা, এখানকার কি অবস্থা, ওইটাতে কি আছে?
এটা শিরা জমে, চিনি জমে গেছে।
হ্যাঁ, কয়দিন আগে এগুলো?
এটা স্যার কালকে মনে হয়, কালকে না পরশু দিনে বানাইছি।
পরশু বানিয়েছে, তারপরে রেখে দিয়েছেন এই শিরা। তাহলে এই পরশু
এটা মনে হয় জ্বালাই নিয়ে গেছে।
জ্বালায়নি, তাহলে কি হবে? এটা
এটা তো স্যার এই যে হয়তো নিয়ে যাবে বা
নিয়ে যা কি করবেন?
অনেক সময় ফালাই যায়, অনেক সময় স্যার যদি রিপেয়ারিং করতে পারে বের করে।
আচ্ছা, তাহলে এটা গত পরশু না কতদিন আগে ও আপনি বলতে পারছেন না?
এটা কালকে স্যার বানাইছি।
আচ্ছা, কালকে বানাচ্ছে, আজকে কোথাও বানাচ্ছে তাহলে, নাকি গতকালের সব? তাহলে জিলাপি গতকালের।
আচ্ছা জিলাপি গরম আজকে বানাচ্ছি।
আপনি তো বললেন যে থামেন থামেন, no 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 no, you are trying to hide everything.
আমি তো ফোন দিয়ে দেখি কোথায় কোনটা বানাচ্ছি। আমি একটু আগে দোকানে আসছি স্যার, বাজে এইখানেই বাজে
No,
তেলটা দেখেন, ময়লা পড়ে আছে।
সেটা তো আছেই। উনি বললেন যে আজকের জিলাপি নতুন জিলাপি, তাই না? গরম জিলাপি, কিন্তু কারখানা বন্ধ।
এখন বললো বাঁচতে।
তার মানে হচ্ছে আজকের নয় এইগুলো জিলাপিগুলো, আগের দিনের জিলাপি। জিলাপি কদিন মেয়াদ থাকে?
স্যার। জিলাপি তো একদিনই থাকে
একদিন। তাহলে গত বাসি দিনের বাসি জিলাপি আপনি কেন সেল করতেছেন?
স্যার, বাসি না জিলাপি বাজতেছে।
আপনি তো কারখানা বন্ধ, আজকে তো ভাজে নাই।
কই বাঁচতেছে ভাই? আরো কোনো কারখানা আছে আপনাদের জিলাপি বাজার?
না না, আপনি বলেন, আমার সাথে কথা বলেন। আপনি বললেন যে ভাজতেছে বা আজকে ভেজেছে, আপনি বলেন যে এগুলো আজকের ব্যবহৃত নয়, তাই না? তাহলে সবগুলো পুরাতন গত দিনের জিলাপি আজকে কেন সেল করছেন, এটা ব্যাখ্যা দেন। না বলেন আপনি, আপনাকে ব্যাখ্যা দিতে হবে তো। আপনি দামও বাড়িয়ে দিলেন, তাহলে বাসি জিলাপি কেন খাওয়াবেন বলেন? আমাকে একটু ভিতরে যেতে দেন। এইখানকার অবস্থা আরো ভয়াবহ। এইটা কি?
কেরোসিন তেল স্যার, গ্যাসের চুলা জ্বালাইতে
কেরোসিন তেল, গ্যাসের চুলা জ্বালাতে দেয় না, কিন্তু এখানে কি রেখেছেন? আটা ময়দা, তাই না? আটা ময়দা অবস্থা রেখেছেন, খারাপ অবস্থা, আসা হয় না। তেলের অবস্থাও খারাপ। এই যে চারিদিকে কি অবস্থা। জয়পুরি না না, আপনি বলেন এই তেল কি ব্যবহারযোগ্য?
তেল স্যার পাল্টায় ফেলায়, ওই তেল রাখে না, পোড়া তেল আবার। না স্যার, এই তেল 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 না ফেলে দেয় না, পোড়া তেল কিনে নিয়ে যায়, পোড়া তেল বিক্রি করে দেয় স্যার একদিন বাজার।
তাহলে ফেলে দেন, এখনই ফেলে দেন। এখানে রেখেছেন কেন তাহলে?
এটা রেখছে ডাইকে আইসকে স্যার জ্বালায়নি
জ্বালায়নি, তাহলে এটা
না, এটা জ্বালায়নি। আমি তো জানি, আমি আসি একটু আগে জানি এই জায়গায় জল
এটা এটা সরিয়ে ফেলেন। কার কাছে বিক্রি করেন সে তথ্য দিতে হবে আমাদের।
তথ্য আছে, আমি একটু জানতে হবে ফোন
সরিয়ে নেন, এখানে সরিয়ে নিতে বলেন। আপনার স্টাফ আছে না?
আছে।
স্টাফকে দিয়ে সরিয়ে নিতে বলেন। আপনারা কোন প্রতিষ্ঠানের?
আমরা বাইরে আপনাদের দেখে ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ দেওয়ার জন্য।
দেখার জন্য কাছে আসেন আপনারা। দেখ আপনারা কি দেখলেন বল, দুইজনেই আসেন, দুইজনেই আসেন।
না না, আমি আসলে হ্যাঁ
ওই ওইখানে শুনলেন তো জিলাপি গুলো মেয়াদ থেকে কয়দিন বললেন উনি? একদিন। এবং সবগুলো প্যাকিং করে রেখে দিয়েছে, তাই না? প্যাকিং করে রেখে দিয়ে বিক্রি করতেছে। এবং দাম ছিল চারশো, দাম বাড়িয়ে দিয়েছে একশো, কারণ চাহিদা বেশি, হিউজ সেল, এই জন্য ওনারা দাম বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, দাম বাড়িয়ে দিলেন, ক্রেতার পছন্দ হলে কিনবেন, না হলে কিনবেন না। মেয়াদ থেকে কয়দিন বলেছেন? একদিন। ওগুলো তাহলে দেখেন কারখানা কোথায়? এইখানে। কারখানায় আজকে আগুন জ্বলেনি, জ্বলেছে? আগুন জ্বলেছে আজকে আপনার কারখানায়?
এইখানে স্যার একটা ধর, আমি তো এখন দেখি না, না জল
আগুন জ্বলেছে কিনা? জ্বলেনি।
চলে না।
তাহলে জিলাপি নিশ্চয় আগের দিনের। সত্য কথা তো এটি, এটা তো ফ্যাক্ট, এটা তো ফ্যাক্ট। আপনি সত্য কথা বলতেই হবে, আপনার উপায় নাই, মিথ্যা কথা আর বলতে পারবেন না।
স্যার, জিলাপি আজকেরই, কিন্তু জিলাপি ভাজতেছে মনে হয় অন্য জায়গায়।
মনে হয় অন্য জায়গায় ভাসতেছে, আপনি জানেন না। আসেন, এখন আমরা সব মেসেজ পেয়ে গেছি,
স্যার আসছে, কমপ্লেন দিছে।
আমরা দেখার জন্য আসছি। আপনি ডিক্লারেশন দিয়ে রেট বাড়াতে পারেন, এটা আইন কাভার করবে, আমাদের পক্ষে না আপনার পক্ষে। যদিও কোনো পণ্যের দাম বাড়ে নাই, কোনো পণ্যেরই দাম বাড়ে নাই।
হ্যাঁ
আপনারা যে এলিমেন্ট গুলো, যে উপাদান দিয়ে এই জিলাপিগুলো তৈরি করেন, কোনো উপাদানের দামই বাড়ে নাই, তাই তো? কিন্তু আপনারা বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা বাড়িয়ে দিলেন, কিন্তু গতকালের জিলাপি আজকে কেন বিক্রি করছেন বলেন? কি ব্যাখ্যা? ঠিক হয়েছে কিনা?
না স্যার, ঠিক আছে।
এটা অপরাধ করেছেন?
জি স্যার।
এটা আর করবেন ভবিষ্যতে?
না স্যার,
আপনি চারশো টাকার জিলাপি উনিশ রমজানের পর থেকে আপনি পাঁচশো টাকা করে দিলেন, তাও আবার জিলাপির মেয়াদ থেকে কয়দিন বললেন আপনি?
একদিন স্যার
একদিন। তাহলে আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন? এটি অপরাধ হয়েছে কিনা? তাহলে ভবিষ্যতে আর আর করবেন না।
হবে না স্যার।
জন্য বাড়িয়ে দিয়েছেন তো অনেকের কমপ্লেন।
হঠাৎ বাড়াই বাড়াই দিছে, এটা কাস্টমার আমাদেরকেও বলে যায় কেন আপনারা বাড়াইলেন।
হ্যাঁ, কেন বাড়ালেন? আমাদের কাছে কমপ্লেন দিয়েছে, লিখিত কমপ্লেন আছে যে এতদিন পর্যন্ত আমরা এই দামে কিনলাম, গত পরশু গতকাল থেকে দেওয়া হচ্ছে দাম বেড়ে গেছে। কয়েকদিন যাবত কমপ্লেন, আমরা আসতে পারিনি। আর আমরা অন্য যে বিষয়গুলো ঈদকে কেন্দ্র করে যে বিষয়গুলো আছে সেগুলোতে আমরা মনোযোগী ছিলাম, যেমন এই যে পোশাক, পরিবহন, কসমেটিক্স।
কাস্টমার
এই যে কি লিখছেন পাঁচশো টাকা
পাঁচশো টাকা জিলাপি স্যার কেজি,
জিলাপি কেজি, এই রমজানের শুরুতে কত টাকা ছিল?
শুরুতে ছিল স্যার চারশো টাকা,
চারশো টাকা। কতদিন পর্যন্ত ছিল?
বিশ তারিখ তো আমার উনিশ তারিখ পর্যন্ত ছিল, বিশ তারিখে আর কি পাঁচশো।
বিশ তারিখ পর্যন্ত ছিল, পাঁচশো টাকা করলেন, বাড়িয়ে দিলেন কেন?
স্যার এটা আমাদের মালিক পক্ষ বাড়াই দিচ্ছে, আমরা তো আর বাড়াইতে পারি না।
হ্যাঁ, ওই আপনি কোনো উপাদান কি অ্যাড করেছেন এখানে? না, একই একই উপাদান দিয়ে তৈরি জিলাপি।
না হচ্ছে
কোনো পণ্যের দাম বেড়েছে? না। আপনি বলেন আটা ময়দা যেগুলো দিয়ে ব্যবহার করেন, চিনি, এগুলোর দাম কি বেড়েছে?
এগুলো সব স্যার
সয়াবিনের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, কোনো কিছু দাম বাড়েনি, কিন্তু আপনি দাম বাড়িয়ে দিলেন।
বাড়াই স্যার। আমাদের এই আগে তো স্টাফ কম ছিল, সিরিয়াল হয়ে যায় জেলাপির জন্য, তাই
আপনার সেল বিক্রি হয়, লাভ বেশি হয়,
এই জন্য আর কি এই যে স্টাফ বাড়াইছে স্যার।
যত সেল হবে তত এই জন্য দাম বাড়িয়ে দিচ্ছে।
স্টাফ বাড়ানোর কারণে একটু খরচ খরচ হয়েছে, আর মালিকের ইয়ে খরচ বেশিটা হয়ে
বেশি
তার মানে স্টাফ বাড়িয়েছে মানে হিউজ গ্যাদারিং হয়, সেল হয়, তো সেল যদি হয় তাহলে তো লাভ বেশি হয়।
যাচ্ছে, দাঁড়ায় থাকতে হয় কাস্টমার।
হ্যাঁ, দামে থাকতে হয়, তার মানে কত পরিমাণে সেল হয়, এই জন্য দাম বাড়িয়ে দিয়েছে।
সে তো
মানে এই রমজানের মিডিলে এসেই বাড়িয়ে দিতে হবে, শেষ দশকে এসে বাড়িয়ে দিল।
এবার একটু খরচ খরচ বেশি, এই জন্য একটু
মানে এই দশ বিশ দিন পরে এসে, রমজানের বিশের পরে এসে খরচ বেড়েছে, চিনির দাম বেড়েছে,
না কিছু দাম স্যার বাড়ে
আটার দাম বেড়েছে, ঘিয়ের দাম এই যে কমেছে বলতেছে।
বড় আর কমছে।
আর যেহেতু অপরাধ করেছেন, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। দোষটা আপনার আছে, কিন্তু মূল দোষটা কার? অপরাধ মালিকের।
কোম্পানির মালিক।
মালিক তো বলেছেন আপনাকে যে বাসি যা আছে ভেজাল খাবার বিক্রি করে দিতে হবে, কাস্টমার মরে যাক সমস্যা নেই, টাকা অর্জন ইনকাম করতে হবে, এই তো টাকা চাই। আপনার একটা বিখ্যাত ব্র্যান্ড, তাই না? একটা খেয়াল রাখতে হবে, লোকজন চোখ বন্ধ করে আসে, আস্থা জায়গা এটা, মনে করে যে আস্থার জায়গা, দূর দূরান্ত থেকে ভিআইপি কাস্টমার সব আসে, কারণ সবার পক্ষে তো পাঁচশো টাকা কেজি জিলেপি কেনা সম্ভব না।
স্যার এখন একটু বিবেচনা করে আপনি।
যাদের সামর্থ্য আছে তারা আসছে, কিন্তু তাদেরকে সাথে আপনার কি করছেন, প্রতারণা করে যাচ্ছে। এগুলো করতে পারবেন না। আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, আর এগুলো আমাদের সাথে চলেন, নিয়ে চলেন, এটা ওখানে ডিস্ট্রয় করে দিয়ে তারপরে আপনি অব্যাহতি পাবেন। এগুলো ডিস্ট্রয় করে দিতে হবে, তাই না? এগুলো তো খাওয়া যাবে না, যাবে?